আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে মাত্র 250 টাকা এবং 450 টাকায় ডিজিটাল প্রিন্টের কিছু টু পিসের টপ সেট দেখাবে এগুলো, তাই না? টপ সেট, কট সেট আছে, ঠিক আছে?
এটা হলো কামিজ সেট।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। তো শুরুতে এটা দেখাবেন?
হ্যাঁ, শুরু।
শুরুতেই দেখাবো সুন্দর একটা টপসের কালেকশন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সাদাবাহার ডিজাইনে পাবেন। এটা হচ্ছে টপসের ভিতরে, আর এটার সাথে সুন্দর একটা প্লাজো পাবেন।
এটা হবে প্লাজো,
আর এই সেটটা পুরো লুটপাট অফার, মাত্র 450 টাকা।
মাত্র 450,
বড় হবে 38 থেকে 42।
38 থেকে 42,
সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? মানে ঈদটা যেহেতু গরমের সিজনে, এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম আরামদায়ক। প্রাইস সেম, মাত্র 450।
মাত্র 450,
এটা অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কন্ট্রাস্ট। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম 450।
450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় বাটন করা আছে। এটা খাদি কটন।
এই হবে এটা পায়জামা,
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450 করে।
450,
এটা দেখেন অ্যাশ কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই কিন্তু wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হবে লেমন কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? আচ্ছা, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে।
ডেলিভারি চার্জ আগে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, এখানে ফিতা আছে। এটা হবে গ্রাউন্ড, প্রাইস থাকবে 250।
250, মাত্র 250,
এগুলো বডি হবে 42, লং হবে 42 44। এগুলো গ্রাউন্ড আছে, নায়রা আছে। অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো থাকবে সবই 250 করে।
250,
এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে ম্যাজেন্ডা কালার, দেন পেস্তা গ্রিন কালার, এটা হবে পেস্ট কালার, এটা হবে অনিয়ন কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কিন্তু হচ্ছে মিরর করা, খুবই হিট একটা কালেকশন। 250 করে।
250 টাকা, মাত্র 250,
আচ্ছা, 250। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে হোয়াইটের সাথে, কালারগুলো দেখেন, এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 250 টাকা, পুরো লুটপাট অফারে পাবেন।
মাত্র 250, 50,
এটা একটা কালার 250। দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও গ্রাউন্ড 250।
250।
আচ্ছা, আজকে কিন্তু 250-এর হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে ম্যাজেন্ডা কালার, প্রাইস 250 টাকা, পুরো লুটপাট অফার।
মাত্র 250, মাত্র 250,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে অলিভ কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, 250।
মাত্র 250, 250,
যে কোনো 3 সেট নিলেই wholesale, পুরো উড়াধুরা একটা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Nuha Fashion-এ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা।
মাত্র 250,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, ফিতা করা আছে গ্রাউন্ড, এটাও 250-এ পাচ্ছেন।
মাত্র 250।
এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই wholesale, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, এটা মেরুন কালার। এগুলো সবই কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, রঙ কাজ 100% গ্যারান্টি।
এই দেখেন এটা একটা গ্রাউন্ড, আজকে অনেক নায়রা আছে, গ্রাউন্ড আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, ফিরোজা কালার, এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, এটাও 250।
মাত্র 250, মাত্র 250,
এটা হবে পেস্ট কালার, এটা দেখেন এটা হচ্ছে জাম কালার, 250।
মাত্র 250,
এটা দেখেন এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, কটন ফ্যাব্রিক, প্রাইস সেম 250 করে।
মাত্র 250।
আচ্ছা, এগুলো কিন্তু লং হচ্ছে 42-44, বডি হবে 42।
বডি হবে 42, ফিতা করা আছে 36 থেকে 42 করা যাবে।
এটা একটা কালার। আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 250।
এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তো লাস্ট না একটা ডিজাইন দেখাবো, এটা নেক পোর্শনে কাজ করা নায়রা কাট।
হ্যাঁ, না,
আচ্ছা, এটা নায়রা কাট, এটা 250।
250,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো লুটপাট অফারে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে
মাত্র 250।
250 টাকা। গ্রাউন্ড আছে, নায়রা আছে, ভাইদের সাথে শিওর হয়ে নেবেন, ঠিক আছে, কারণ সবগুলো সিমিলার কিন্তু।
একটা লাস্ট কামিজ
এটা হচ্ছে কামিজ, 250 করে।
250।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইন জন্য, এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।